আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আজকে দেখাবো কিভাবে একটি ইমো Apps ইমো Apps ব্যবহার করে আপনি দুটি অ্যাকাউন্ট ব্যবহার করবেন, দুটি ইমো নাম্বার অ্যাকাউন্ট ব্যবহার করবেন। তার জন্য আপনাকে কি করতে হবে তা আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে ইমো Apps ওপেন করবেন।
অলরেডি আমি
অ্যাকাউন্টে লগ ইন করে রেখেছি একটি অ্যাকাউন্টে। তো এখান থেকে আপনি প্রথমে প্রোফাইল অপশনে সিলেক্ট করতে হবে। করার পর দ্বিতীয় একটি পেজ আসবে, এখানে আপনি সুইচ অ্যাকাউন্ট নামে যে অপশনটি আছে সেটি সিলেক্ট করে নিতে হবে। এরপর অ্যাড অ্যাকাউন্ট নামে একটি অপশন আসবে, এই অপশনটি সিলেক্ট করে নেবেন। তারপর আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি এখানে প্রবেশ করাবেন। এবং কিছুক্ষণ পর একটি ভেরিফিকেশন কোড আসবে, অ্যাকাউন্ট অটোমেটিক্যালি ভেরিফাইড হয়ে যাবে। এই যে ভেরিফাই হয়ে গেছে অলরেডি, আমি আমার দ্বিতীয় অ্যাকাউন্টে অ্যাক্সেস করতে পারছি। তো এই যে আমার দ্বিতীয় অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন চাইলে আপনি আপনার প্রথম অ্যাকাউন্টে কীভাবে ফেরত যাবেন সেটা হচ্ছে সেম একইভাবে সুইচ অ্যাকাউন্ট অপশনটি বেছে নেবেন। এখান থেকে আপনার আগের অ্যাকাউন্টে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি আমার প্রথম অ্যাকাউন্টটি। এই তো ব্যাকে চলে আসছি, এখন আমার প্রথম অ্যাকাউন্টে চলে আসছি। এভাবে সহজে আপনি একটি ইমো অ্যাপসের মধ্যে দুটি ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।